প্রেফেত্তুরা থেকে আপনি 2025-এ মালিক কে কখন ডাকবে এটা নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলতেছেন, যে অনেক কমেন্টস করেন, তো কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আজকে চমৎকার একটা ওয়েদার, আপনার রৌদ্রোজ্জ্বল ওয়েদার, কিন্তু অনেক বাতাস, প্রচণ্ড বাতাস, ঠান্ডা আছে। তো যাই হোক, তো অনেকে আপনি প্রশ্ন করছেন যে ভাই আপনার প্রেফেত্তুরা থেকে কখন ডাকবে মালিককে, কখন ডাকে মালিককে, কেন ডাকবে মালিককে? তো এই ব্যাপারটা নিয়ে বেশ এর আগেও আমি কিছু সামান্য একটা টাচ দিয়েছিলাম যে এই বছর কিন্তু আমাদের বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কানদের nullaosta ওঠার আগে কিন্তু আপনার ম্যানুয়াল চেক হবে, এরকম একটা ধারণা কিন্তু আমি দিয়েছিলাম আপনাদের। তো এটাই কিন্তু বাস্তব, এটাই কিন্তু সত্যি। তো ম্যানুয়াল চেক বলতে আমরা কি বোঝাচ্ছি? আমরা বোঝাচ্ছি যে 33টা দেশ আমরা আবেদন করছি 2025-এ, তাদেরটা প্রতিটা ডিজিটাল ওয়েতেও হবে। যেরকম যেই আপনার ডকুমেন্টগুলো আপনার সাবমিট করতে বলছে, সেই ডকুমেন্টগুলো যে প্রি ফাইল করার সময় সাবমিট করে দেয়, ক্লিক ডেট যখন আপনি ক্লিক করছে, আলটিমেটলি তাদের এইগুলো সার্ভার যখন চলে গেছে গা, তাদেরটা আর যাচাই বাছাই হবে না। সময় অনুযায়ী, ডকুমেন্ট অনুযায়ী তাদের যদি কোটা থাকে, সব কিছু ঠিক থাকে, তাহলে nullaosta বেরোবে। কিন্তু যখনই সার্ভার দেখতেছে বাংলাদেশ, পাকিস্তান, আপনার শ্রীলঙ্কা, তখনই সার্ভার এটাকে স্টপ করে দেওয়া প্রতিটা শহরে প্রেফেত্তুরাতে সার্ভার থেকে আপনার কাগজগুলো পাঠাইতেছে। তারা তখন আপনি প্রিন্ট আউট করে সব যাচাই বাছাই শুরু করতে সময় অনুযায়ী, কাগজপত্র অনুযায়ী, ডকুমেন্ট অনুযায়ী। তখনই তারা এই যাচাই বাছাই করার পরে কখন মালিককে ডাকে, একেবারে এই পয়েন্টটা এসে পড়ে এখন যে আপনার যখনই দেখবো যে যেই কাগজগুলো আপনার সব কিছু ঠিক আছে, ডকুমেন্ট ঠিক আছে, যাচাই বাছাই হওয়ার পরে তখন তারা মালিককে কল করবে। তখন তারা মালিককে কল করবে যে তুমি কি এই লোকটাকে অ্যাকচুয়ালি আনতে চাও কিনা, এই লোকটাকে তুমি কন্ট্যাক্ট করবা কিনা, এই লোকটাকে তুমি বেতন কীরকম দিবা, তুমি তাকে ডকুমেন্ট করে দেবা কিনা। এই মর্মে যখন অঙ্গীকার নামা দিবে তখন তারা মালিককে ডাকার পরে আপনার nullaostaটা ইস্যু করবে। আদারওয়াইজ আরেকটা সিস্টেমে ডাকতে পারে, যখন দেখবে যে আপনার nullaosta issue করার আগে যে এই nullaostaগুলো দেওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ তাদের সময়টা, তাদের সব কিছু মিলে, রেশিও মিলে সব কিছু ঠিক আছে। এখন কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তাদের আপনার ডোমেস্টিক কন্ট্যাক্টের ক্ষেত্রে আপনার আলোচ্য ইদুনিতা দিয়ে আলোচ্য মাঙ্কা আছে, বাকি আছে, বা আপনার কোনো একটা পেপারস বাকি আছে, বা আপনার এমনও হইতে পারে যে কোনো মালিকের আপনার সে ইটালিয়ান না, বাট সে আপনার পেরমেসো সৌজন্য না থাকে, বাংলাদেশি মালিক, তার পেরমেসো সৌজন্য আপডেট করা নাই, তাদের পাসপোর্টের মেয়াদ একেবারে শেষের দিকে, এমনও হইতে পারে। এগুলো যদি বাকি থাকে কোনো কারণে, বাসার কাগজপত্র থেকে শুরু করে তার নিজের পার্সোনাল ডকুমেন্ট বাকি থাকে, তখন সেটা আপনার প্রেফেত্তুরা থেকে ডাইকে আপনার আপডেট করতে বলে। আপডেট করার পরে তখন যখনই দিবে, একটা সময় দর, একটা অবশ্যই একটা সময়সীমা দিয়ে দেয়, সেই সময়সীমার পর তাকে আপনার nullaostaটা ইস্যু করে, আদারওয়াইজ nullaostaটা ইস্যু করবে না। তো এই দুইটা প্রক্রিয়াতে আপনার প্রেফেত্তুরা থেকে আপনার মালিককে ডাকতে পারে, এবং মালিক তখনই ডাকবে। এর আগেও বলছি যে আপনি যদি আপনার প্রেফেত্তুরা থেকে মনে করবে যে আপনাকে nullaosta issue করবে, আর নাহলে nullaosta issue করার জন্য আপনার কিছু রিকোয়ারমেন্ট এখনও বাকি আছে, সেই দুইটা ক্ষেত্রে আপনার মালিককে ডাকবে। তবে যখনই আপনার প্রেফেত্তুরা থেকে মালিককে ডাকবে, এটা ভাববেন যে আপনার একটা পজিটিভ সাইন। কিন্তু এটা আমরা কিন্তু 100% বলতে পারবো না যে আপনার বাতাস চুলগুলো এলোমেলো হইতেছে, 100% বলতে পারবো না যে আপনার প্রেফেত্তুরা ডাক থেকে ডাকা মানে আপনি নুলস্তা হাতে হাতে পেয়ে গেছেন 2, 4, 5, 10 দিনের ভিতরে। এটা কিন্তু অ্যাকচুয়ালি 100% কেউ বলতে পারবে না। কেউ যদি বলে থাকে এটা তাহলে বাড়াবাড়ি ভাই, সত্যি কথা, এটা কেউ বলতে পারবে না। কারণ অনেক ভাইয়ের এরকম একটা প্রশ্ন থাকে যে প্রেফেত্তুরা ডাকছে মানে কি আমি নুলস্তা পেয়ে যাবো গা ভাই, এটা কি একটা পজিটিভ সাইন? হ্যাঁ, এটা একটা পজিটিভ সাইন বলতে পারেন, বাট আপনার নুল্লা অবস্থাটা বের হবে 100% কবে এটা বলা যাবে না। আর আরেকটা কথা ভাই, এটা একটা সতর্ক বাড়ির মতন, আপনারা ভাই অনেকেই লাফাচ্ছেন, সত্যি কথা, কথাটা এভাবে বলা উচিত না, আমি আসলে এইভাবে কথাটা বলি না। অনেকে আপনার রিসিভুত্তা নিয়ে ফেক ফেক যে করতেছেন ভাই, এর গত 2 বছর আগে বা গত বছর কিন্তু অনেকে ফেক রিসিভুত্তা বলছে, কিন্তু সেই ফেক রিসিভুত্তা দিয়ে নুলস্তা বেরিয়েছে এবং তার ইটালিতে আসছে এবং রেগুলার এখন থাকতেছে। তো এই কারণে আগে ভাগে একটা জিনিসকে আপনি ফেক বলেন না, কারণ এই বছর অনেক কিছু গড়বড় হয়েছে, ডান দিকে বাম দিকে চলে গেছে নাম, নামের হেরফের হয়েছে, আপনার উপরে নিচে নাম আসছে, তারপরে আপনার অনেকে চেক করে দেখতেছে আপনার প্রপার্টিসে গিয়ে আপনার ক্লিক ডেট আপনার দিন যেটা ছিল তারপরে আপনার ডেট দেখাচ্ছে ওইখানে ক্রিয়েশন ডেট। তো এই কারণে আপনার আন্দাজে ভাই আপনারা আকবারাই আপনি এই প্ল্যাটফর্মে আইসা এইভাবে বলেন না যে এটা সব ফেক সব ফেক ভাই, তারপরে কিন্তু নিজেরাই বিপাকে পড়বেন। আমি এই কারণে এই সেক্টরটা থেকে একটু পিছাই গেছি চেক ফেকের থেকে। তো যাই হোক, আরেকটা ব্যাপারে যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে কিছু কথা যখন বলা শুরু করে অনেক সময় ফ্লু থাকলে কথা বলতে মানে বলা যায়, যেহেতু উইকেন্ড। তো আগামী সপ্তাহে হয়তো বা আমি আমার মানে অফিস করবো না এক সপ্তাহ হয়তো বা, কারণ কি আমি শারীরিকভাবে অসুস্থ, আমার ফিজিওথেরাপি শুরু হবে। তো আগামী সপ্তাহে যেহেতু আমি মানে সিক লিভে থাকবো বাসায় অসুস্থতার কারণে, আমার ডাক্তার আমাকে রেফার করছে এক সপ্তাহ বাসায় থাকার জন্য ফিজিওথেরাপি দেওয়ার পরে, হয়তো আমি চেষ্টা করবো আর দুইটা আপনাদের সঙ্গে লাইভ করার জন্য, আড্ডা দেওয়ার জন্য। আপনাদের মানে সময় সাপেক্ষে আপনি অবশ্যই জানাবেন, যদি এই ভিডিওটা দেখার পর, পোস্টটা দেখার পর অবশ্যই আমি একটা পোস্ট দিয়ে রাখবো, যদি আপনাদের ভালো লাগে, যদি লাইভে আসা হয়, যদি আমাকে পছন্দ করে থাকেন, যে আমার কথা শুনতে পছন্দ করেন, তাহলে অবশ্যই আমাকে নক করবেন, আমি একটা মেসেজ দিয়ে রাখবো যে কখন আপনাদের সময়টা হলে ভালো হয়। এই সপ্তাহে আমি আর এক্সট্রা দুইটা লাইভ করতে চাচ্ছি আপনাদের সাথে। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।